এইচএসসি ছাব্বিশ ব্যাচের প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নিয়ে শুরু হয়েছে এইচএসসি ছাব্বিশ final sprint a complete revision and model test program. এই প্রোগ্রামে তোমাদের জন্য থাকছে তেইশটি অসাধারণ বই, তেরোটা সিকিউ মাস্টার বুক এবং দশটা এমসিকিউ মাস্টার বুক। আজকে চলো তোমাদেরকে আমরা সিকিউ মাস্টার বুকের সাথে পরিচয় করিয়ে দিই। তাহলে আজকে আমরা জানবো আমাদের জুওলজি অর্থাৎ জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের সিকিউ মাস্টার বুক সম্পর্কে। আমরা তোমাদেরকে একটা চ্যাপ্টার আমরা দেখাতে চাই যে কিভাবে আমরা আমাদের এই বইটি সাজিয়েছি। আচ্ছা আসো আমরা জুওলজি প্রথম পত্রের প্রথম চ্যাপ্টারটা সম্পর্কে একটু জানি। দেখো এখান থেকে প্রথম চ্যাপ্টার প্রাণীর বিভিন্নতা এবং শ্রেণীবিন্যাস। দেখো আমাদের বইটা কিভাবে সাজানো হয়েছে প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাসে। এরপরে এসে আমাদের টপিক ভিত্তিক, দেখো এই চ্যাপ্টারের বিভিন্ন টপিক থেকে কিরকম কোশ্চেন আসে বিগত বছরে, খেয়াল করে দেখো কোন কোন টপিক থেকে কোশ্চেন আসে। প্রতিসাম্যতা এবং সিলোম থেকে কোশ্চেন আসে, নন কর্ডাটা পর্বের বৈশিষ্ট্যগুলো থেকে কোশ্চেন আসছে, কর্ডাটা পর্বের বৈশিষ্ট্যগুলো থেকে কোশ্চেন আসে এবং কর্ডাটার যে উপপর্বগুলো আছে সেই উপপর্বগুলো থেকে কোশ্চেন আসছে। এবং এই কোশ্চেনগুলা কোনটা কোন বোর্ডে আসছে এবং কোন সালে আসছে সবগুলো দেখো আমরা একটা সামারি বক্সে নিয়ে আসার চেষ্টা করছি, যাতে তোমরা একটা চ্যাপ্টার খুললেই বুঝতে পারো এই চ্যাপ্টারে কোন কোন টপিক আমাদের সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। এরপরে আসো আমরা এটা থেকে পরে যে স্টেপটা সাজিয়েছি সেখানে আমরা কোন কোন চিত্র তোমাদের প্র্যাকটিস করতে হবে, কোন কোন চিত্র তোমাদের পরীক্ষায় আসে সেই চিত্রগুলা নিয়ে আমরা আর একটা অংশ সাজিয়েছি। খেয়াল করে দেখো এই চিত্রতে এই চ্যাপ্টারে আমাদের মোটামুটি প্রতিসাম্যতা, সিলোম, শিখাকোষ, নেফ্রিডিয়া, নন কর্ডাটার মৌলিক গঠন এবং কর্ডাটার মৌলিক গঠন, এই কয়েকটা ছবি আমাদের প্র্যাকটিস করতে হবে। ঠিক আছে, তাহলে আসো এরপরে আমরা শুরুতেই যেটা করেছি, আমাদের সিকিউ কোশ্চেন থাকে চারটা, তাই না? ক নাম্বার, খ নাম্বার এবং গ আর ঘ। ইউজুয়ালি ক আর খ এর সাথে উদ্দীপকের সম্পর্ক কম থাকে, গ নাম্বার এবং ঘ নাম্বারের সাথে উদ্দীপকের সম্পর্ক থাকে। তাহলে আমরা শুরুতে যেটা করেছি, আমরা আমাদের এই ক নাম্বার আর খ নাম্বার কোশ্চেন গুলাকে আলাদা করে ফেলেছি। তাহলে দেখো আমরা এই চ্যাপ্টার গুলা থেকে কি কি ক নাম্বারের কোশ্চেন আছে। এখানে একটা জিনিস তোমরা খেয়াল করলে দেখবা যে দেখো এই চ্যাপ্টারে এখানে শুধুমাত্র বোর্ডে আসা কোশ্চেন গুলা দেওয়া হয়েছে এরকম না, বোর্ডের পাশাপাশি এই চ্যাপ্টার থেকে আর কি কি ক নাম্বারের কোশ্চেন হতে পারে সেই সবগুলা কোশ্চেনই এখানে দেওয়া হয়েছে। যেমন দেখো প্রথম কোশ্চেনই আমাদের কি প্রাণী বৈচিত্র্য কি বা জীব বৈচিত্র্য কি, এবং পাশে লেখা আছে কোন কোন বোর্ডে কতবার এই কোশ্চেনটা আসছে। এর পাশাপাশি আমরা দেখতেছি অন্তঃপ্রজাতিক ভিন্নতা কাকে বলে, প্রজাতিগত বৈচিত্র্য কি, দ্বিস্তরী প্রাণী কি, সিলোম কি। এই পাশে যদি দেখি আমরা তাহলে দেখতেছি আমরা সিলোম কি, সোমাইট কাকে বলে, শ্রেণী বিন্যাস কি, হায়ারার্কি কি, যেমন ধরো ট্যাক্সন কি, এটা আমাদের কোশ্চেন আসে বোর্ডে। ঠিক আছে, ঠিক এইভাবে করে আমরা শুরুতে ক নাম্বার কোশ্চেন গুলাকে সাজিয়ে দিয়েছি, যাতে তোমরা জাস্ট এক পলক দেখলেই বুঝতে পারো যে তোমাদের এই চ্যাপ্টার থেকে কি কি কোশ্চেন ক নাম্বারে আসতে পারে।
এরপরে আমাদের সবচেয়ে বেশি ঝামেলা যেটা লাগে খ নাম্বারের কোশ্চেন গুলা নিয়ে, আমরা খ নাম্বার কোশ্চেন গুলা ভালো মতো আইডেন্টিফাই করতে পারি না যে কোনগুলো আমাদের খ নাম্বারের কোশ্চেন আসতে পারে। তাহলে এইটাকে সহজ করার জন্য দেখো আমরা খ নাম্বারের কোশ্চেন গুলা এরপরে সাজিয়ে রাখছি। দেখো খ নাম্বারে শ্রেণীবিন্যাস বলতে কি বুঝো, এই যে কোশ্চেন, জীব বৈচিত্র্য বলতে কি বুঝো, তাহলে এখানেও আমরা সেম জিনিস মেনটেন করার চেষ্টা করছি, বোর্ডের কোশ্চেন এবং যেগুলা বোর্ডে আসে নাই কিন্তু আসার মতো সবগুলা কোশ্চেন দেওয়া হয়েছে, মানে এই চ্যাপ্টার থেকে যাতে কোনো কোশ্চেন বাদ না যায়। তাহলে দেখো এরপরে জীব বৈচিত্র্য বলতে কি বুঝো, এই যে দেখো প্রজাতি বৈচিত্র্য বলতে কি বোঝায়, প্রতিসাম্যতা বলতে কি বোঝায়, ভ্রূণীয় স্তর বলতে কি বোঝায়, এই কোশ্চেনগুলো আমরা দিছি। এর বাইরে এই পাশে যদি আসি তাহলে এই পাশে দেখো আমরা দ্বিস্তরী প্রাণী এবং ত্রিস্তরী প্রাণীদের যে তুলনা, যে পার্থক্য, সেটাও আমরা এখানে দিয়ে রাখছি। এরপরে দেখো আমরা যদি আরো কয়েকটা কোশ্চেন দেখি, তোমরা জাস্ট কোশ্চেন গুলো দেখলে আপাতত আইডিয়া পাবা। দ্বিপদ নামকরণ বলতে কি বোঝায়, এবার এই এই পাশে দেখো ট্যাগমাটাইজেশন বলতে কি বোঝায়, সব বোর্ডের কোশ্চেন এবং যেগুলো আসতে পারে এই কোশ্চেন গুলো আমরা সুন্দর মতো সাজিয়ে রাখছি। এরপরে আসো আমরা এইটা দেখার পরে আমরা টপিক ভিত্তিক আলোচনায় চলে যাব। ক এবং খ যখন শেষ হয়ে যাচ্ছে, দেখো ক এবং খ এর যে কোশ্চেন গুলো আছে সেগুলো মোটামুটি আমরা যখনই শেষ করে ফেলতেছি, খ নাম্বারে বেশ ভালোই কোশ্চেন আছে। এরপরে আমরা প্রয়োগ এবং উচ্চতর দক্ষতামূলক কোশ্চেনে যাব এবং উচ্চতর দক্ষতামূলক প্রশ্নে এখানে এসে আমরা যেটা করার চেষ্টা করছি, দেখো একটা চ্যাপ্টার থেকে অনেকগুলা কোশ্চেন আসে, বারবার কোশ্চেন আসে, আমরা সবগুলা কোশ্চেনকে নেওয়ার চেষ্টা করি নাই, আমরা সবগুলা কোশ্চেনকে ফিউজ করে একটা কোশ্চেন বানানোর চেষ্টা করছি যাতে তোমার সেম কোশ্চেন বারবার পড়তে না হয়। এই জন্য আমরা টপিক ধরে ধরে টপিক ভিত্তিক কোশ্চেন বানানোর চেষ্টা করছি। দেখো তুমি দেখলেই এক মিনিটে বুঝে ফেলবা যে এই চ্যাপ্টারে কি কি কোশ্চেন, কোন টপিক গ নাম্বারে আসে, কোন টপিক ঘ নাম্বারে কোশ্চেন আসে, খুব স্পেসিফিক বুঝবা। এই জন্য দেখো আমরা একটা সামারি বক্স বানিয়েছিলাম, এই সামারি বক্সটাকে ভেঙে আরেকটু বড় করে বক্স বানানো হয়েছে। যেমন দেখো এখানে টপিক ভিত্তিক টপিক ওয়ান প্রতিসাম্যতা এবং সিলোম। তাহলে দেখো প্রতিসাম্যতা এবং সিলোম থেকে কি কোশ্চেন আসে সেটা আমরা এখন এখানে একটু দেখি। দেখো এই যে প্রতিসাম্যতা থেকে আমরা যদি ভালো মতো দেখি তাহলে দেখো প্রতিসাম্যতা থেকে গ নাম্বারে একটা প্রশ্ন আসে এবং সেখানে কোন বোর্ড সেই বোর্ড গুলা পাশে দেওয়া আছে। আর সিলোম থেকে দেখো একটাই কোশ্চেন আসে, ঘ নাম্বারে কোশ্চেন আসে, সিলোমের কোশ্চেনটা ঘ নাম্বারে কোশ্চেন এবং দেখো কোন কোন বোর্ডে আসে সেটা আছে। এবার আসো তাহলে আমরা উদ্দীপকটা পড়ি। আমরা সবগুলো উদ্দীপক পড়বো না, আমরা কয়েকটা কোশ্চেন দেখবো যে আমরা আইডিয়া নেওয়ার জন্য যে কিভাবে সাজানো হয়েছে। দেখো এখানে বলছে জীববিজ্ঞান শিক্ষক ক্লাসে প্রাণীর শ্রেণীবিন্যাস বোঝাতে যে, দেখো জীববিজ্ঞানের শিক্ষক ক্লাসে প্রাণীর শ্রেণীবিন্যাস পড়ানোর সময় শ্রেণীবিন্যাসের ভিত্তি নিয়ে আলোচনা করছিলেন এবং তিনি বলেন দেখো দেহের অভ্যন্তরে মেসোডার্ম সৃষ্ট গহ্বরের ভিত্তিতে যেমন প্রাণীদেরকে শ্রেণী বিভাগ করা যায়, তেমনি দেহের মধ্যরেখীয় তলের দুপাশে সদৃশ আকার আকৃতি বিশিষ্ট বিভিন্ন অংশের অবস্থানের ভিত্তিতেও প্রাণীদেরকে শ্রেণীবিন্যাস করা যায়।
তাহলে আমরা মোটামুটি দুইটা জিনিসের ইন্ডিকেশন পাই এখানে, তাই না? তাহলে দেখো প্রথমটা কি বলছে, উদ্দীপকের দ্বিতীয় মাত্রার ভিত্তিতে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। তাহলে দ্বিতীয় মাত্রায় কি বলছে দেখো, প্রাণীদের মধ্যরেখীয় তলের দুপাশে সদৃশ আকার আকৃতি বিশিষ্ট অংশের অবস্থানের ভিত্তিতে। তার মানে আমি খুব স্পষ্টভাবে বুঝতে পারতেছি যে এখানে আসলে কিসের কথা ইন্ডিকেট করা হয়েছে, প্রতিসাম্যতা, তাই না? এবং এই কোশ্চেন গুলা এরপরে দেখো শুধু যে কোশ্চেন আছে এরকম না, এরপরে অ্যান্সার গুলা দেওয়া আছে। দেখো গ নাম্বারের অ্যান্সার এখানে কি বোঝাইছে দেখো, প্রতিসাম্যতা। এবার এখানে কি করা হয়েছে দেখো, এই প্রতিসাম্যতাটাকে আমরা এই প্রতিসাম্যতার অ্যান্সার গুলা সুন্দর করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করছে। দেখো প্রতিসাম্যতা অনুসারে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, প্রতিসম প্রাণী, এই যে দেখো অপ্রতিসম প্রাণী। প্রতিসম প্রাণীদের মধ্যে কয় ধরনের প্রতিসাম্যতা আছে আমরা জানি, গোলীয় প্রতিসাম্যতা আছে, অরীয় প্রতিসাম্যতা আছে, দ্বি অরীয় প্রতিসাম্যতা আছে, ঠিক আছে। এর বাইরে দেখো দ্বি অরীয়র পাশাপাশি আরো আরো কি কি প্রতিসাম্যতা আছে, আমরা দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যতা পাই এবং অপ্রতিসাম্যতা পাই, এই জিনিসটা। এরপরে আসো আমাদের ঘ নাম্বার কোশ্চেনে কি দেওয়া আছে দেখো, মেসোডার্ম সৃষ্ট গহ্বরের ভিত্তিতে প্রাণীর প্রকারভেদ সমূহ উদাহরণ ও চিত্র সহ আলোচনা করো, উদাহরণ এবং চিত্র সহ। তাহলে দেখো মেসোডার্ম সৃষ্ট গহ্বরের ভিত্তিতে, তাহলে মেসোডার্ম সৃষ্ট যে গহ্বর সেই গহ্বরের নাম কি আমরা সবাই জানি, সিলোম। তাহলে দেখো এই সিলোমের উপর ভিত্তি করে এখন আমাদের শ্রেণীবিন্যাস করা আছে, খেয়াল করো। তাহলে এখানে এই যে সিলোম, সিলোম অনুসারে দেখো এই যে তিন ধরনের সিলোম হয়, অ্যাসিলোমেট, সিউডোসিলোমেট, ইউসিলোমেট, সেটা দিয়ে সুন্দর করে আমরা কোশ্চেন দেখে ফেলতেছি, ঠিক আছে। এরপরে আসো আমরা যদি পরের টপিকে যাই, ধরো টপিক টু তে আমরা দিচ্ছি পরিফেরা এবং নিডারিয়া। পরিফেরা নিডারিয়া থেকে কেমন কোশ্চেন আসে দেখো, পরিফেরার বৈশিষ্ট্য আসছে গ নাম্বারে আর নিডারিয়ার বৈশিষ্ট্য আসছে ঘ নাম্বারে। তাহলে কোশ্চেনের দেখো উদ্দীপক যদি দেখি, এক্স হলো ছিদ্রাল ছিদ্রাল প্রাণী স্পঞ্জ নামে পরিচিত, আমরা জানি সবাই যে পরিফেরা পর্বের প্রাণীরা স্পঞ্জ নামে পরিচিত। এবার ওয়াই দেখো দ্বিস্তরী প্রাণী সমুদ্রের রেইন ফরেস্ট নামে পরিচিত, এটা আমরা জানি সমুদ্রের রেইন ফরেস্ট নামে পরিচিত কারা, নিডারিয়া পর্বের প্রাণীরা। তাহলে এখান থেকে আমরা ধারণা পেয়ে গেলাম যে আসলে কোন কোন পর্বকে ইন্ডিকেট করে। তাহলে বলছে দেখো উদ্দীপকের এক্স পর্বের প্রাণীর বৈশিষ্ট্য সমূহ উল্লেখ করো। তাহলে এক্স পর্ব কে ভাইয়া? এক্স পর্ব হচ্ছে আমাদের আমাদের এই যে পরিফেরা পর্ব। তাহলে পরিফেরা পর্বের বৈশিষ্ট্য এখানে দেখো সুন্দর করে আমরা পরিফেরা পর্বের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো সাজানোর চেষ্টা করছি। এগুলো তোমার এখান থেকেই পড়তে হবে এরকম না, তুমি তোমার যে জায়গা থেকে মুখস্থ করছো সেখান থেকে পড়লেও হবে। আমরা আমাদের বইগুলাতে যেই ইনফরমেশন গুলো আছে সেগুলো এখানে অ্যান্সারে রাখছি। এরপর আসো দেখো প্রাণী জগতের বৈশিষ্ট্যের বৈচিত্র্যময়তার দিক থেকে ওয়াই পর্বের প্রাণীরা অনন্য। তাহলে ওয়াই পর্ব কারা? ওয়াই পর্ব হচ্ছে নিডারিয়া পর্ব। তাহলে দেখো নিডারিয়া পর্ব কেন অনন্য, তার মানে আমি এখানে কি লিখবো, নিডারিয়া পর্বের যে বৈশিষ্ট্যগুলো আছে সেই বৈশিষ্ট্যগুলো লিখে বলবো যে এগুলাই হচ্ছে আমাদের একটু অনন্য বৈশিষ্ট্য, সেই কথাগুলো এখানে লেখা আছে। দেখো নিডারিয়ার সংগঠন ক্রমমাত্রা, দংশনাঙ্গাণু, দেহ গহ্বর, এগুলা নিয়ে আমরা বিস্তারিত বলছি। তো আমরা এরপরে ধারাবাহিকভাবে তোমাদের যে রিভিশন প্রোগ্রামগুলো চলতেছে সেখানে ক্লাসে তো আমরা সিকিউ নিয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপাতত আমরা এই যে টপিকগুলো দেখি এবং আমরা দেখার চেষ্টা করি যে যেহেতু সিকিউ কোশ্চেনগুলা এখন এইচএসসি পরীক্ষাগুলা ডে বাই ডে একটু কঠিন হওয়া শুরু হয়েছে, তো আমাদের মধ্যে ওই যে একটু ভয় ভীতি কাজ করতেছে এবং সিকিউ নিয়ে যে কিভাবে সিকিউ আসে, কিভাবে আনসার করব, এটা নিয়েও আমাদের মধ্যে একটু শঙ্কা কাজ করে। তো আমরা যাতেই শঙ্কা না থাকে এবং তোমরা যাতে সামারি করে ফেলতে পারো দুই মিনিটে যে এই চ্যাপ্টারে এই টপিক থেকে কোশ্চেন আসে, সেই উদ্যোগে আমাদের এই বইটা। এবার দেখো আমাদের পরের টপিক যদি দেখি, প্লাটিহেলমেন্থেস, নেমাটোডা, অ্যানিলিডা, আর্থ্রোপোডা। তুমি দেখো দেখলেই বুঝতে পারবা যেখান থেকে কি কোশ্চেন আসে। দেখো নেমাটোডার বৈশিষ্ট্য আসে গ নাম্বার কোশ্চেন, অ্যানিলিডার বৈশিষ্ট্য আসে গ নাম্বার কোশ্চেন, আর্থ্রোপোডা এবং প্লাটিহেলমেন্থেসের বৈশিষ্ট্য আসছে দেখো গ নাম্বারের প্রশ্ন। এবার আসো তাহলে ঘ নাম্বার এবং পাশে এই যে বোর্ড গুলা উল্লেখ আছে, তাহলে আবার আসো দেখো আমরা ঘ নাম্বারের কোশ্চেন গুলা দেখি। প্লাটিহেলমেন্থেস এবং নেমাটোডার তুলনা আছে দেখো ঘ নাম্বার কোশ্চেনে, নেমাটোডা এবং অ্যানিলিডার তুলনা আসে ঘ নাম্বার কোশ্চেনে, এবং দেখো অ্যানিলিডা আর্থ্রোপোডার পার্থক্য আসে ঘ নাম্বার কোশ্চেনে। তোমরা জানো পার্থক্য এবং তুলনা দুইটা সেম জিনিস না, দুইটার মধ্যে কিঞ্চিত ডিফারেন্স আছে, সেগুলো আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি। তাহলে দেখো এতগুলা কোশ্চেন নিয়ে আমাদের সৃজনশীল প্রশ্ন দেখো সবগুলা থেকে সৃজনশীল প্রশ্ন নাই, মানে আমরা সবগুলা টপিকে কভার করে একটাই প্রশ্ন দেওয়ার চেষ্টা করছি, যাতে এই যে বারবার বারবার অনেকগুলা কোশ্চেন পড়তে পড়তে তোমার যেন বিরক্তি না লাগে যে অনেক এত প্রশ্ন ভাইয়া, এই ভয়টা যেন কাজ না করে। তাহলে দেখো এখানে কি বলছি, দেখো এখানে ছবি দেওয়া আছে পি কিউ আর, আমরা দেখেই বুঝতেছি পি কি প্লাটিহেলমিনথেস পর্ব। দেখো কিউ দেখে আমরা বুঝতেছি এটা নেমাটোডা, এবং আর দেখে আমরা বুঝতেছি আরটা কি বলতো, এটা অ্যানিলিডা। তাহলে এখানে দেখো কোশ্চেন হচ্ছে উদ্দীপকের কিউ পর্বের বৈশিষ্ট্য আলোচনা করো। তাহলে ভাইয়া কিউ পর্বটা কি বলতো, পি কিউ, কিউ হচ্ছে নেমাটোডা, তাহলে আমরা নেমাটোডার বৈশিষ্ট্য আলোচনা করব। অথবা দেখো মানে এই সেমই আরেকটা এই নেমাটোডা থেকে কি কোশ্চেন আসে দেখো, উদ্দীপকে আর পর্বের বৈশিষ্ট্য সমূহ বর্ণনা করো। তাহলে আর পর্ব কি অ্যানিলিডা, অ্যানিলিডার বৈশিষ্ট্য তুলনা করব, তাহলে শেষ। এরপরে দেখো ঘ নাম্বারে কি আসছে, উদ্দীপকে পি এবং কিউ চিত্রের পর্বের প্রাণীসমূহের মধ্যে কে বেশি উন্নত। তাহলে পি আর কিউ এর মধ্যে দেখো পি তাহলে কি প্লাটিহেলমিনথেস এবং নেমাটোডার মধ্যে কে বেশি উন্নত, দুইজনের তুলনা করব, এর এটা এটা আছে, এর এটা এটা আছে, তাহলে এর মধ্যে এ বেশি উন্নত। এরপর দেখো উদ্দীপকে কিউ এবং আর এর মধ্যে কোনটি বেশি উন্নত, তাহলে কিউ এবং আর এর মধ্যে দেখো কি আছে নেমাটোডা আর হচ্ছে অ্যানিলিডা, তাহলে নেমাটোডা এবং অ্যানিলিডার মধ্যে আমরা হচ্ছে তুলনা করব কে বেশি উন্নত। এবং এই অ্যান্সার গুলাই দেখো আমাদের বইয়ে খুব সুন্দর করে দেওয়া আছে। এই যে দেখো দুইটার মধ্যে যখন তুলনা করতেছি, গ নাম্বারের দুইটা প্রশ্ন এবং ঘ নাম্বারের এই যে দেখো দুইটার এই যে তুলনা, এইভাবে কোশ্চেন দেওয়া আছে। এরপরে আসো আমরা আরেকটা টপিক দেখি। এরপরে দেখো আরেকটা টপিকে যখন আসি, এখান থেকে দেখো কোশ্চেন আসে কিরকম, এই যে শিখা কোষের ছবি দিয়ে, নেফ্রিডিয়ার ছবি দিয়ে এবং ম্যালপিজিয়ান নালিকার ছবি দিয়ে একটা কোশ্চেন আসছে। তাহলে এখানের কোশ্চেন গুলা কিরকম দেখো, উদ্দীপকে উল্লেখিত সি অঙ্গটি যে পর্বের তার শনাক্তকারী বৈশিষ্ট্য ও উদাহরণ লিখো। তাহলে সি কে, সি দেখো ম্যালপিজিয়ান নালিকা, সেখান থেকে আমি খুব ইজিলি বলে ফেলতে পারি আচ্ছা ম্যালপিজিয়ান নালিকার এটা আছে এটা নাই, ঠিক আছে, কি কি বৈশিষ্ট্য। এরপরে দেখো উদ্দীপকে উল্লেখিত এ অঙ্গটি যে পর্বের তার শনাক্তকারী বৈশিষ্ট্য। তাহলে এ কোথায়, দেখো এ হচ্ছে আমাদের শিখাকোষ, শিখাকোষ কোথায় আছে আমাদের প্লাটি হেলমিনথেস আছে, তাহলে প্লাটি হেলমিনথেসের বৈশিষ্ট্য লিখবো। এরপরে দেখো ঘ নাম্বার কোশ্চেনে কি আসে, উদ্দীপকে বি এবং সি অঙ্গ দুটি যে পর্বের তাদের বৈশিষ্ট্যের তুলনা করো। তাহলে বি আর সি, তাহলে বি আর সি, বি হচ্ছে নেফ্রিডিয়া, নেফ্রিডিয়া কোথায় আছে বলতো অ্যানিলিডা, আর সি কি আর্থ্রোপোডা, তাহলে অ্যানিলিডা এবং আর্থ্রোপোডা বৈশিষ্ট্যের মধ্যে তুলনা, ঠিক আছে। তাহলে এই যে এখান থেকে আমি আইডিয়া পাচ্ছি। এরপরে আসো, আমরা তো অনেকক্ষণ ধরে পর্বগুলা বলতেছি। এরপরে দেখো আমাদের টপিক হচ্ছে মলাস্কা এবং একাইনোডার্মাটা থেকে আমরা জাস্ট টপিকটা দেখি। দেখো মলাস্কা, মলাস্কার বৈশিষ্ট্য আসছে ঘ নাম্বার কোশ্চেনে, আর দেখো একাইনোডার্মাটার কোশ্চেন আসছে, দুইটাই ঘ নাম্বার কোশ্চেন আসছে, ঠিক আছে। তাহলে এখান থেকে সেম দেখো উদ্দীপকে এক্স একটা প্রাণী দিছে, দিয়ে বলছে ম্যালটোল আছে, র্যাডুলা আছে, নরম দেহ, ম্যান্টল, র্যাডুলা, এগুলো কোথায় আছে মলাস্কার। ওয়াই একটা প্রাণী দিছে, নালিকা পদ আছে, পানি সংবহন আছে, কণ্টক ত্বক আছে। তাহলে এখান থেকে আমি খুব ইজিলি আমরা হিন্ট পাই কি এটা একাইনোডার্মাটা। এবং কি বলছে দেখো উদ্দীপকের পর্ব দুটি কোঅর্ডিনেট নয়, ব্যাখ্যা করো। তাহলে এরা তো কোঅর্ডিনেট নয়, তাহলে এদের বৈশিষ্ট্যগুলো লিখবো, যে লিখে বলবো যে এটা কোঅর্ডিনেটের সাথে মেলে না, কোঅর্ডিনেটের এই বৈশিষ্ট্য আছে। তারপর দেখো উদ্দীপকের এক্স এবং ওয়াই প্রাণীর পর্বসমূহের বৈশিষ্ট্য বর্ণনা করো, তাহলে এক্স এবং ওয়াই এর বৈশিষ্ট্য লিখবো, শেষ, ঠিক আছে। তাহলে এই মোটামুটি দেখো এইভাবে আমরা টপিক ভিত্তিক সাজানোর চেষ্টা করছি। এরপরে আসো আমরা কর্ডাটা নন কর্ডাটা সেম ভাবে দেখো কিভাবে কোশ্চেন আসে। নন কর্ডাটার বৈশিষ্ট্য থেকে কোশ্চেন আসে গ নাম্বারে। আবার দেখো কর্ডেট নন কর্ডেট এদের মধ্যে কে অপেক্ষাকৃত উন্নত, এই কোশ্চেন আসে ঘ নাম্বারে। আর কর্ডাটার বৈশিষ্ট্য দেখো কোশ্চেন আসে ঘ নাম্বারে, বেশ কয়েকবার কোশ্চেন আসে এটা। তাহলে এখানে সৃজনশীল প্রশ্ন হচ্ছে এরকম, দেখো শ্রেণীবিন্যাসের ভিত্তি দিয়ে বলছে নটোকর্ড, নটোকর্ডের উপর ভিত্তি করে উপস্থিত অনুপস্থিত। তাহলে নটোকর্ডের উপস্থিত উপস্থিত আছে পি মানে কি, পি হলো কর্ডেট, অনুপস্থিত মানে কি নন কর্ডেট, ঠিক আছে। এইভাবে কোশ্চেন আসে। দেখো উদ্দীপকের কিউ অন্তর্ভুক্ত প্রাণীদের বৈশিষ্ট্য লিখো, তাহলে কিউ কি নন কর্ডেট, তাহলে নন কর্ডেটদের যে সাধারণ বৈশিষ্ট্যগুলো আছে সেই সাধারণ বৈশিষ্ট্যগুলো লিখলেই শেষ। এরপরে দেখো লেখা আছে উদ্দীপকের পি এবং কিউ, ঠিক আছে, পি কিউ অপেক্ষা বেশি উন্নত, তাহলে কে বেশি উন্নত, কিউ এর চেয়ে পি বেশি উন্নত, সেটা ব্যাখ্যা করতে বলছে। তাহলে আমরা কর্ডেট নন কর্ডেটের বৈশিষ্ট্য লিখে আমরা তুলনা করে বলে ফেলবো যে কে বেশি উন্নত। এই যে এখানে দেখো ছবি টবি সহ খুব সুন্দর করে ব্যাখ্যা করা আছে। এরপরে আমরা যদি আচ্ছা কর্ডেটের উপপর্বগুলোতে যাই, এটা আরেকটা বড় টপিক। এখান থেকে দেখো বেশ অনেকগুলা সিকিউ আসে, তাহলে এটা আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। দেখো কর্ডাটা পর্বের উপপর্বগুলা থেকে কি কোশ্চেন আসে, ইউরো কর্ডাটার বৈশিষ্ট্য, তুমি দেখলেই বুঝবা কোন নাম্বারের কোশ্চেন, এটা কি কোশ্চেন। দেখো গ নাম্বারে আসে ইউরো কর্ডাটার বৈশিষ্ট্য, তারপর আসে ভার্টিব্রাটার বৈশিষ্ট্য, এটা আসে গ নাম্বারে। ইউরো কর্ডাটার শ্রেণী সমূহের পার্থক্য মানে অ্যাসিরাসিয়া, থালিয়াসিয়া, লার্ভাসিয়ার পার্থক্য আসে গ নাম্বার কোশ্চেন। সেফালোকর্ডাটার বৈশিষ্ট্য আসে গ নাম্বার কোশ্চেন। দেখো হ্যাগফিশ এবং ল্যাম্প্রে মানে মিক্সিন এবং পেট্রোমাইজন্টিডার বৈশিষ্ট্য আসে গ নাম্বার কোশ্চেনে, এবং দেখো অ্যাভিসের বৈশিষ্ট্য মানে পাখিদের বৈশিষ্ট্য আসছে। এরপরে এই পাশে দেখো কোশ্চেন আসে কি, কর্ডাটা পর্বের বিভিন্ন উপপর্বের তুলনা। তাহলে কর্ডাটা পর্বের আবার অনেকগুলো উপপর্ব আছে না, তিনটা উপপর্ব আছে, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা, এদের মধ্যে তুলনা। এই কোশ্চেন আসে ঘ নাম্বারে, যেখানে দেখবা তুলনা পার্থক্য ইউজুয়ালি সচরাচর এগুলো ঘ নাম্বার কোশ্চেন আসে। তারপর ইউরোকর্ডাটা এবং ভার্টিব্রাটার মধ্যে তুলনা। আবার দেখো আসে ন্যাথোস্টোমাটা শ্রেণী সমূহের তুলনা। ন্যাথোস্টোমাটার মধ্যে কয়টা শ্রেণী আছে আমরা সবাই জানি, ন্যাথোস্টোমাটার মধ্যে সাতটা শ্রেণী আছে, এদের মধ্যে তুলনা আসছে। এরপরে কোশ্চেন আসে দেখো তরুণাস্থিময় এবং অস্থিময় মাছের মধ্যে তুলনা, ঠিক আছে, তাহলে অস্থিময় তরুণাস্থিময় মাছের মধ্যে তুলনা। এরপর আসে দেখো ম্যামালিয়ার বৈশিষ্ট্য মানে স্তন্যপায়ীদের বৈশিষ্ট্য, এবং দেখো অ্যামফিবিয়া এবং রেপটিলিয়া, ঠিক আছে, অ্যামফিবিয়া এবং রেপটিলিয়ার তার মানে তুলনা পার্থক্য, এখান থেকে কোশ্চেন আসে, এটাও ঘ নাম্বার কোশ্চেন আসে। তাহলে আসো এখান থেকে আমরা একটা এমসিকিউ দেখি, না একটা সিকিউ কোশ্চেন দেখি। তাহলে দেখো কর্ডাটার এখানে কি বলছে, এ বলছে টিউনিকেটা, বি বলছে ভল্লাকার প্রাণী এবং সি বলছে ক্রেনিয়াটা। দেখেই বুঝতেছি টিউনিকেটা মানে কি ইউরোকর্ডাটা, বি হচ্ছে সেফালোকর্ডাটা আর সি হচ্ছে ভার্টিব্রাটা। তাহলে বলছে উদ্দীপকে উল্লেখিত এ এর বৈশিষ্ট্য উল্লেখ করো। তাহলে এ কে ইউরোকর্ডাটা, ইউরোকর্ডাটা বৈশিষ্ট্য লিখলে শেষ। এরপর আসো দেখো কি বলছে, উদ্দীপকে উল্লেখিত বি এর বৈশিষ্ট্য উল্লেখ করো। তাহলে বি কে সেফালোকর্ডাটা বৈশিষ্ট্য শেষ। আবার দেখো উদ্দীপকে এ এর অন্তর্ভুক্ত শ্রেণীগুলোর পার্থক্য উল্লেখ করো। তাহলে তাহলে এর ইউরোকর্ডাটার ওই যে অ্যাসিডাসিয়া, থালাইয়াসিয়া, লার্ভাসিয়ার পার্থক্য আসে। আবার দেখো আসে উদ্দীপকে উল্লেখিত সি এর বৈশিষ্ট্য মানে ভার্টিব্রাটার বৈশিষ্ট্য। এবার দেখো এগুলো গেল গ নাম্বার কোশ্চেন। তাহলে ঘ নাম্বার কোশ্চেন কি আসে দেখো, উদ্দীপকে উল্লেখিত সি এ এবং বি থেকে উন্নত। তাহলে সি তো ভার্টিব্রাটা, ডেফিনেটলি ভার্টিব্রাটা ইউরোকর্ডাটা সেফালোকর্ডাটার চেয়ে উন্নত, সেই জিনিসটা আসছে। আবার বলছে দেখো উদ্দীপকের এ ও সি চিহ্নিত প্রাণী একই পর্বভুক্ত হলেও উপপর্ব ভিন্ন। হ্যাঁ আমরা জানি এরা দুইটাই হচ্ছে একই পর্ব কর্ডাটার, কিন্তু দেখো এইটা হচ্ছে ইউরোকর্ডাটা আর এটা হলো ভার্টিব্রাটা, তাহলে এটা ভিন্ন। তাহলে এটা নিয়ে আমরা হচ্ছে যে বৈশিষ্ট্যগুলা লিখে বলবো যে হ্যাঁ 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 এখানে ভিন্নতা আছে। আসো আমরা মোটামুটি অনেকগুলা টাইপের এমসিকিউ দেখে ফেলছি, ঠিক আছে। তাহলে আসো আমরা এরকম আরেকটা যদি দেখি সৃজনশীল কোশ্চেন আট, ঠিক আছে। তাহলে দেখো এখানে কি বলছে, প্রকৃত চোয়াল এবং জোড় উপাঙ্গ। দেখো অনুপস্থিত, প্রকৃত চোয়াল যাদের যাদের চোয়াল অনুপস্থিত তাদেরকে আমরা বলি সাইক্লোস্টোমাটা, যাদের উপস্থিত তাদেরকে আমরা বলি ন্যাথোস্টোমাটা। এদের মধ্যে আবার সাইক্লোস্টোমাটার ভাগ হচ্ছে আছে দুইটা, মিক্সিনি, পেট্রোমাইজন্টিডা, যাদেরকে আমরা হ্যাগফিশ এবং ল্যাম্প্রে নামে ডাকি। তারপর দেখো এই যে কিউ এর মধ্যে আছে তরুণাস্থিময় মাছ, রশ্মিময় পাখনা বিশিষ্ট মাছ, পিণ্ডাকার পাখনা বিশিষ্ট মাছ, মানে এখানে বলেই দিছে একটা কন্ড্রিকথিস, অ্যাক্টিনোপটেরিজি, সার্কোপটেরিজি। এবার দেখো কোশ্চেনটা কিরকম, উদ্দীপকের পি শ্রেণীভুক্ত গ্রুপ দুটির বৈশিষ্ট্যের দিক থেকে ভিন্ন, ঠিক আছে, পি এর দুইটা, তাহলে মিক্সিনি পেট্রোমাইজন্টিডা তো বৈশিষ্ট্যের দিক থেকে ভিন্ন, তাহলে এদের বৈশিষ্ট্য লিখলেই খেলা শেষ।
এরপর আসো দেখো এখানে কি আসছে, উদ্দীপকের কিউ শ্রেণীভুক্ত মৎস্য গোষ্ঠীর তুলনামূলক বিশ্লেষণ করো। তার মানে এই যে তিনটা যে মাছ এদের বিশ্লেষণ, অথবা দেখো লিখছে উদ্দীপকের এক্স মৎস্য গোষ্ঠীর সাথে ওয়াই এবং জেড মৎস্য গোষ্ঠীর পার্থক্য দেখাও। এক্স এর সাথে ওয়াই এবং জেড এর পার্থক্য, ওয়াই এবং জেড প্রায় কাছাকাছি আর এক্স তো তুলনাত্মক, এখানে অনেক পার্থক্য। তাহলে এই কোশ্চেন গুলো আমরা তাহলে দেখো দেখেই আমরা আইডিয়া পেয়ে যাচ্ছি। তাহলে আমরা মোটামুটি মিক্সিনি পেট্রোমাইজনটিটা আর হচ্ছে এখানে যদি কন্ড্রিকথিস, অ্যাক্টোপটেরিজিস, সার্কোপটেরিজির পার্থক্যগুলো পড়ে ফেলি, তুলনাগুলো পড়ে ফেলি সবটা, তাহলে আমাদের এটা পড়া শেষ। এই যে এটাই আসছে দেখো অ্যান্সার, ঠিক আছে। এই মোটামুটি হচ্ছে আমাদের এই চ্যাপ্টারে ধরো সিকিউ নিয়ে আলোচনা, ঠিক আছে। তাহলে দেখো ভাইয়া এখানে অনেকগুলো থাকলেও দেখো আমাদের সিকিউ আছে মোটামুটি মাত্র নয়টা। তাহলে দেখো এই চ্যাপ্টার থেকে এখন পর্যন্ত সিকিউ হয়েছে হাজার হাজার, মানে কয়েকশো সিকিউ কোশ্চেন হয়েছে আমরা যদি সবগুলা বোর্ড চিন্তা করি। কিন্তু দেখো আমরা এখানে চাইলে পঞ্চাশটা একশোটা কোশ্চেন দিতে পারতাম, তো তুমি একশোটা কোশ্চেন এক মিনিট করে দেখলেও তোমার একশো মিনিট লাগতো। কিন্তু আমরা জিনিসটাকে সাজিয়ে কি করছি, মাত্র নয়টা কোশ্চেনে নিয়ে আসি। তাহলে যখন আমরা এই যে নয়টা কোশ্চেন দেখতেছি তখন দেখো আমাদের জন্য সামারি করাটা অনেক বেশি ইজি হয়ে যাচ্ছে। আমরা জাস্ট একবার চোখের পলকে দেখলেই বুঝে যাচ্ছি যে আমার কোন টপিকটা কতটুকু পড়তে হবে, কোনটার পার্থক্য পড়তে হবে, কোনটার তুলনা পড়তে হবে এবং কোনটার বৈশিষ্ট্য পড়তে হবে। এইভাবে মোটামুটি আমাদের এই বইটা সাজানো হয়েছে এবং এই প্যাটার্নে বাকি চ্যাপ্টার গুলো সাজানো হয়েছে। তো এই বইটা তুমি একবার দেখলে মোটামুটি সিকিউ নিয়ে তোমাদের যে ভয়, যে দুশ্চিন্তা, যে টেনশন, এগুলো আর থাকবে না। তাহলে আশা করি আমরা সবাই এই বই দেখে খুব ভালো মতো সিকিউ সম্পর্কে আইডিয়া পাবো এবং পরীক্ষায় অনেক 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 ভালো করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।